স্কুল কম্পিউটার শিক্ষকদের চাকরির বয়সসীমা ষাট বছর করার দাবি ফের জোরালো হল। শনিবার স্কুল কম্পিউটার শিক্ষকদের নিয়ে আলোচনা সভা হয় আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে। ভারতীয় মজদুর সংঘ ধলাই জেলা ও ঠেকা মজদুর সংঘের যৌথ উদ্যোগে হয় আলোচনা সভা। এতে সংগঠনের খোয়াই, ধলাই, ঊনকোটি, উত্তর ত্রিপুরা জেলার অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের সদস্যরা অংশ নেয়। আলোচনা সভায় প্রায় দুশো জন কম্পিউটার শিক্ষক অংশগ্রহণ করে। আলোচনা সভায় উপস্থিত ছিল বিএমএস ধলাই জেলা কমিটির সম্পাদক নারায়ণ দেবনাথ, বিএমএস ধলাই জেলা কমিটির internal auditor Bikash Das, all Tripura school computer শিক্ষক সংঘের রাজ্য সম্পাদক ভবেশ চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন তারা দাবি জানান, সরকারের কাছে স্কুলগুলিতে কম্পিউটার শিক্ষক শিক্ষাকে আবশ্যিক বিষয় হিসেবে চালু, কম্পিউটার শিক্ষকদের চাকরি বয়সসীমা ষাট বছর পর্যন্ত করার। বর্তমানে রাজ্যে এক হাজার একাশিটি স্কুলে কম্পিউটার শিক্ষা চলছে। চারটি ধাপে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় এক হাজারের উপর শিক্ষক রয়েছেন যারা বিদ্যালয়গুলিতে কম্পিউটার শিক্ষা দিয়ে আসছেন।
চাইছি এই কারণে যে বর্তমানে এই অবস্থাটা চলছে শিক্ষা, সেটা জানান দেওয়ার জন্য, আমরা কিছু পাওয়ার জন্য বা কিছু ওনার কাছ থেকে দাবি আদায় করার জন্য, কিন্তু সেটার জন্য আমরা বারবার অ্যাপ্লিকেশন দিয়ে, ওনার ওএসডির কাছে অ্যাপ্লিকেশন দিয়ে, ওনার পার্সোনাল পিএ, ওনার অফিস পিএর কাছে অ্যাপ্লিকেশন দিয়ে আমরা মুক্ত হয়ে পড়ছি।